আমার প্রিয় ছাত্রছাত্রীরা আজকের আমি এই ভিডিওটিতে ক্লাস সেভেনের যে হাইলাইটস বইটি আছে তার অ্যাক্টিভিটি তোমরা পেজ নাম্বার থার্টি থ্রি খুললেই পেয়ে যাবে সেটি আমি সলভ করে দিচ্ছি পেজ নাম্বার থার্টি থ্রি যে অ্যাক্টিভিটিটি আছে সেটি আমি সলভ করে দিচ্ছি এখানে এতে আছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস চুজিং দ্য কারেক্ট ওয়ার্ড ফ্রম দ্য ব্র্যাকেটস ফার্স্ট কি আছে ড ক্যান জয়েন আওয়ার টিম ইট ইজ ওপেন টু অল এনি ওয়ান ক্যান জয়েন আওয়ার টিম ইট ইজ ওপেন টু অল নাম্বার টু ইন দিস এরিয়া হ্যাজ গ্রেট রেসপেক্ট ফর আওয়ার হেডমাস্টার তা তোমরা লিখতে পারি এভরি বডি ইন দিস এরিয়া হ্যাজ গ্রেট রেসপেক্ট ফর আওয়ার হেডমাস্টার নাম্বার থ্রি সি ডিড নট লাইক হার ডটার টু প্লে উইথ এনি বডি এটা রাইট আনসার ড্যাশ উইন্ট রং উইথ অনির্বান এভরিথিং উইন্ট রং উইথ অনির্বাণ ড্যাশ কেম ইন টু দ্য রুম অ্যান্ড দে স্টফ্ট রিডিং সাম বডি কেম ইন টু দ্য রুম অ্যান্ড দে স্টফ্ট রিডিং বি ফিল ইন দ্য ব্ল্যাংকস উইথ এনি বডি সাম বডি নো বডি এভরি ওয়ান সাম ওয়ান অ্যান্ড সামথিংস এগুলো দিয়ে তোমরা এই ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস করবে যেমন কী দেওয়া আছে নাম্বার ওয়ান ড্যাশ ইন দ্য টেগর ফ্যামিলি ওয়াজ ফেমাস আমরা এখান থেকে লিখতে পারি যে এনি বডি বা এভরি বডি এভরি বডি কথাটা নেই তাই আমরা এনি বডি কথাটা নিয়ে নিলাম বা এনি এভরি ওয়ান কথাটা নিয়ে নিলাম এই দুটোর মধ্যে যে কোনো একটি দুটোই সঠিক যে কোনো একটি বসাতে হবে তোমরা লিখতে পারো যে এভরি ওয়ান ইন দ্য টেগর ফ্যামিলি ওয়াজ ফেমাস আচ্ছা নাম্বার টু হচ্ছে কল্ড ইউ ওভার দ্য ফোন বাট আই ক্যান নট সে হু হি ওয়াজ তাহলে আমরা লিখতে পারি এনি বডি কল্ড ইউ ওভার দ্য ফোন বাট আই ক্যান নট সে হু হি ওয়াজ নাম্বার থ্রি ড্যাশ ফিয়ারফুল মে হ্যাপেন অ্যাট নাইট সো ড্যাশ মাস্ট বি কেয়ারফুল তাহলে কী বলছে এনি ওয়ান ফিয়ারফুল মে হ্যাপেন অ্যাট নাইট এনি ওয়ান বা এখানে একটা সাম ওয়ান লিখতে পারো এনি ওয়ান কথাটা নেই তোমরা লিখতে পারো সাম ওয়ান ফিয়ারফুল মে হ্যাপেন অ্যাট নাইট সো তাহলে কি হচ্ছে এভ তাহলে এটা লিখতে হবে যে এভরি ওয়ান মাস্ট বি কেয়ারফুল ওকে আচ্ছা নাম্বার ফোর হচ্ছে আক্সড ইজ দেয়ার ড্যাশ ইন দ্য হাউস বাট ড্যাশ আনসার্ড সাম ওয়ান আক্সট ইজ দেয়ার এনি ওয়ান ইন দ্য হাউস বা এনি বডি ইন দ্য হাউস বাট এনি এটা কি হবে নো বডি আনসারড এটা হবে আচ্ছা নাম্বার ফাইভ ইট ইজ এ ভেরি ইজি কোশ্চেন্স নো বডি ক্যান আনসার ইট ওকে না নেক্সট হচ্ছে যে ইউজ দ্য ফলোয়িং টু ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস আচ্ছা সাম আছে সে আছে এনিথিং এভরিথিং এনি ওয়ান এনি এভরি বডি সাম বডি সামথিং আছে তো এগুলো হচ্ছে কোশ্চেন কী করা হচ্ছে ইজ এনি ওয়ান গুড অ্যাট ইংলিশ হেয়ার নো ওনলি সাম ওয়ান বা সাম বডি আর গুড এটা আমরা লিখতে পারি কোশ্চেন হোয়াই ওয়াজ রবীন্দ্রনাথ লাভড বাই এভরি ফর এনিথিং হি রোট প্লিস এভরি ওয়ান আচ্ছা ডু হি নো ড্যাশ অ্যাবাউট হিম ডু নো এনিথিং অ্যাবাউট হিম আমরা লিখতে পারি ইয়েস উই নো সামথিং এটা হতে পারে বা এভরিথিং এটাও হতে পারে আচ্ছা হ্যাভ ইউ লস্ড এনিথিং নো আই হ্যাভ লস্ড কি নাথিং বা এখানে নাথিং কটা নেই আই হ্যাভ লস্ড হ্যাভ ইউ লস্ড এনিথিং নো আই হ্যাভ লস্ট এনিথিং এটা হচ্ছে আনসার থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা পছন্দ করে থাকেও বা উপকারে লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না